নমস্কার। রামকৃষ্ণ মঠের আদি কথা। আজকের আলোচ্য বিষয় আলমবাজার মঠের দ্বিতীয় পর্যায়। মঠের দ্বিতীয় পর্যায়ের কালসীমা এপ্রিল 1894 থেকে 19শে ফেব্রুয়ারি 1897। এই পটভূমিকায় দেখা যায় গুরুভাই নরেন্দ্রনাথের জয়গানে স্বদেশ বিদেশের পত্র পত্রিকা মুখরিত। বিশ্বমঞ্চে নরেন্দ্রনাথের সাফল্য ও তার তাৎপর্য আলোচনা করে দলপতির জন্য মঠবাসীদের বুক গর্বে ফুলে উঠেছে। কিন্তু এই সকল আনন্দের মধ্যে তাঁদের মনে একটা সংশয় থেকেই যায় যখন তাঁরা লক্ষ্য করেন যে নরেন্দ্রনাথ দীর্ঘকাল তাঁদের সম্বন্ধে উদাসীন, অথচ সেই সময়ে তিনি মাদ্রাজ, জুনাগড়, বেলগাঁও এর কোনো কোনো ব্যক্তির সাথে চিঠিপত্রের লেনদেন করে চলেছিলেন। অবশ্য তাঁদের সংশয়ের কুয়াশা জমাট বাঁধবার আগেই বিদেশ থেকে লেখা নরেন্দ্রনাথের প্রথম চিঠি তারিখ 19শে মার্চ 1894-এর এপ্রিল মাসে মঠে এসে পৌঁছায়। সেই চিঠি নিয়ে মঠবাসীদের কি উল্লাস, কি উত্তেজনা! তারা বারবার চিঠি পড়েন, নিজেদের মধ্যে আলোচনা করেন, নরেন্দ্রনাথের মনোভাব বুঝতে চেষ্টা করেন। অতঃপর তাঁর চিঠি একটার পর একটা আসতে থাকে। কোনো কোনো চিঠি সব গুরুভাইদের উদ্দেশ্যে, আবার কোনো কোনো চিঠি মঠের ব্যক্তি বিশেষের জন্য। অল্প সময়ের মধ্যে মঠবাসীদের সঙ্গে নেতার ঘনিষ্ঠ যোগাযোগ স্থাপিত হয়। নরেন্দ্রনাথ শ্রী শ্রী মা সম্বন্ধে মঠ ও মঠবাসীগণের প্রত্যেকের সম্পর্কে খুঁটিনাটি জানবার জন্য এবং পুরানো ভক্ত বন্ধু বান্ধবদের সম্বন্ধযুক্ত তথ্যাদি চেয়ে পাঠান। এইসব খবরাখবর ছাড়াও নেতা নরেন্দ্রনাথের প্রত্যেকটি চিঠি ছিল অগ্নিগর্ভ চিন্তা ভাবনার বাহন। সেগুলো কামানের গোলার মতো মঠবাসীদের চিত্তের অঙ্গনে ক্রমাগত আছড়ে পড়তে থাকে।
তারা উত্তেজিত ও উদ্বেলিত হয়ে ওঠেন। কেউ বা বিভ্রান্ত ও উদ্বিগ্ন হয়ে ভাবেন, নরেন্দ্রনাথ কি চাইছেন? বিশেষত তিনি যখন লেখেন, তোমাদের ক্যারেক্টার ফর্মড হয়ে যাক, তারপর আমি আসছি, বুঝলে? অথবা তিনি যখন লেখেন, সমাজকে, জগৎকে ইলেকট্রিফাই করতে হবে, ঘণ্টানাড়া গৃহস্থের কর্ম, তোমাদের কাজ distribution and propagation of thought currents. অনেকাংশে দুর্বোধ্য মনে হলেও তাঁর ভাবনারাশি অনেকের হৃদয়কে নাড়াচাড়া দেয়, অনেকে চিত্তে উদ্দীপনার সঞ্চার করে। মুগ্ধ বিষয়ে তাঁরা স্বামী ত্রিগুণাতীতানন্দকে লেখা চিঠিতে পড়েন, তোল পার করো, তোল পার করো, একটাকে চীন দেশে পাঠিয়ে দে, একটাকে জাপান দেশে পাঠা। গৃহস্থদের কাজ নয়, সন্ন্যাসীর দলকে হুঙ্কার দিতে হবে, হ র হ র স ভো। বিস্ময় বিহ্বল চিত্তে তাঁদের সকলকে লেখা চিঠিতে পড়েন, মহাহুঙ্কারের সহিত কার্য আরম্ভ করে দাও, ভয় কি, কার সাধ্য বাধা দেয়? কুর্মস্তারক চবর্ণং ত্রিভুবনম উৎপাটয়াম বলাৎ কিং ভো ন বিজনাস্মস্মান রামকৃষ্ণ দাসা বয়ম। ডর, কার ডর, কাদের ডর? নরেন্দ্রনাথে তাঁর গুরু ভাইদের শুধুমাত্র প্রেরণাগ্নি পাঠাচ্ছিলেন না, তার অভিনব পরিকল্পনাগুলো জানাচ্ছিলেন, সে সঙ্গে কর্মসূচিও পাঠাচ্ছিলেন। কিন্তু গুরু ভাইদের কাছ থেকে প্রত্যাশিত সাড়া পাচ্ছিলেন না। তাদের সক্রিয় করবার জন্য কখনো তিনি হুমকি দিয়ে লিখছিলেন, I will wash my hands off for ever. আবার কখনো উৎসাহ দিয়ে লিখছিলেন, যার মনে সাহস, হৃদয়ে ভালোবাসা আছে সে আমার সঙ্গে আসুক, বাকি কাউকে আমার চাই না। কখনো বা প্রেরণা জাগিয়ে লিখছিলেন, সকলকে আমার ভালোবাসা দিবে, সকলের হেল্প আমি চাই, কারুর সঙ্গে বিবাদ বিসংবাদ খবরদার যাতে না হয়। নেতার চিঠিগুলির চমৎকারিত্বে মঠবাসীগণ বিস্মিত হন। অভিনব ভাবনালষ্টগুলোর অবিরাম বর্ষণে কেউ কেউ বিব্রত বোধ করেন, কেউ বা সাময়িকভাবে ধৈর্য হারিয়ে একটু আধটু বিরূপ মন্তব্য করেও বসেন। কিন্তু নরেন্দ্রনাথের পরবর্তী একটি চিঠিতে আরে দাদা, এমন চক্ষু আছে যা ৭,০০০ ক্রোশ দূরে দেখে, একথা সত্য বটে করে তারা থমকে যান। মনে হয় নরেন্দ্রনাথ বুঝি বা অলৌকিক শক্তি বলে মঠের সকলের সব কিছু জানতে পারছেন। মঠবাসীদের ধারণা হয় নরেন্দ্রের মধ্যে এক মহাশক্তির উন্মেষ হয়েছে, যা ছিটে ফোটা তার লেখনির মধ্য দিয়ে স্ফুরিত হচ্ছিল। তার চিঠিগুলি ছিল যেন লেটার বম। চিঠি খুলে পড়তে না পড়তেই পাঠক ও শ্রোতাদের চিত্তরথ বিক্ষুব্ধ হয়ে উঠত। কিন্তু এর মধ্যে তারা দেখতে পেতেন শ্রী শ্রী গুরুর মহিমা, অনুভব করতেন তাদের গুরুর বিশেষ প্রিয় নরেন্দ্রের শক্তির দাপট। তারা হতভম্ব হয়ে শুনতেন নরেন্দ্রনাথের শিহরণ জাগানো বাণী। যখন তোমরা বলো রামকৃষ্ণ অবতার, আবার তারপরেই বলো আমরা কিছুই জানি না, তখন আমি বলি লায়ার, চোর, ঝুট, বিলকুল। যদি রামকৃষ্ণ পরমহংস সত্য হন, তোমরাও সত্য, কিন্তু দেখাতে হবে। তারা শুনতেন, আরে এরা ম্লেচ্ছগুলো আমার কথা বুঝতে লাগলো, আর তোমরা বসে বসে দিনাহিনা ব্যামোয় ভোগো। কার ব্যামো, কিসের রোগ, ঝেড়ে ফেলে দে। কথা তো নয়, মনে হয় আগুনের ফুলকি, তপ্ত হাওয়া, কখনো বা মনে হয় কড়া চাবুক। ফলকথা, মঠবাসীদের মনোজীবনে বিবেকানন্দ বাণী প্রবল গতি ঝড়ের মতো বইতে থাকে। স্বাভাবিক কারণেই তার প্রতাপ মঠবাসীদের ব্যষ্টি জীবনে বিভিন্ন মাত্রায় পরিস্ফুট হয়ে ওঠে এবং গোষ্ঠী জীবনে অনুভূত হয় তার অনতিক্রম্য চাপ। নেতা নরেন্দ্রনাথের চিঠির মধ্যে সময় সময় বিভিন্ন জিনিসপত্র সরবরাহের অনুরোধ থাকত। তদনুযায়ী ভক্ত হরমোহন মিত্র বা রামদয়াল চক্রবর্তী বা মঠবাসীদের মধ্যে স্বামী যোগানন্দ বা অন্য কেউ সেসব সংগ্রহ করে পাঠাতেন। অধিকাংশ ফরমাস থাকত প্রচুর সংস্কৃত শাস্ত্রাদি গ্রন্থের। প্রেরিত খাদ্যদ্রব্যের তালিকায় থাকত অড়হর ডাল, মুগের ডাল, আমসত্ত্ব, আমশি, আমতেল, আমের মোরব্বা, বড়ি, মশলা ইত্যাদি। বিশেষ দ্রব্যের তালিকায় থাকত রুদ্রাক্ষ ও কুশের আসন।
প্রিয় নেতা নরেন্দ্রনাথের জন্য এটুকু সেবা করতে পেরে মঠবাসী ও তাঁর অনুরাগীরা নিজেদের ধন্য জ্ঞান করতেন। উপরে আলোচনা থেকে স্পষ্টই প্রতীয়মান হয় যে আলমবাজার মঠবাসীদের চিত্তের অঙ্গনে বিবেকানন্দ সূর্যের আলো ও উত্তাপ বিশেষভাবে প্রভাব বিস্তার করেছিল। মঠের স্বচ্ছমনা তাপসদের একটা ধারণা বদ্ধমূল হয়েছিল, সেটা হচ্ছে শ্রীরামকৃষ্ণের অলৌকিক শক্তিতে বলীয়ান হয়েই স্বামীজি দুনিয়াময় হুলুস্থুলুস বাঁধিয়েছেন। ঈশ্বর অবতার শ্রীরামকৃষ্ণের শক্তি স্বামীজির মাধ্যমে ক্রিয়মান। স্বামীজির স্বহস্তে লিখিত একালের চিঠিপত্রের মধ্যেও তার ভাব পরিস্ফুট। 1894 খ্রিস্টাব্দের লেখা একটা চিঠির মধ্যে আমরা পাই, আমি যন্ত্র, তিনি যন্ত্রী। তিনি এই যন্ত্র দ্বারা সহস্র সহস্র হৃদয়ে এই দূর দেশে ধর্মভাব উদ্দীপিত করিতেছেন। ভিন্ন একটা চিঠিতে পড়ি, উঠো উঠো, মহাতরঙ্গ আসছে, অনওয়ার্ড অনওয়ার্ড, নামের সময় নাই, যশের সময় নাই, যুক্তির সময় নাই, ভক্তির সময় নাই, দেখা যাবে পরে, এখন এ জন্মে অনন্ত বিস্তার তাহার মহাচরিত্রের, তাঁর মহাজীবনের, তাঁর অনন্ত আত্মার। উত্তিষ্ঠিত জাগ্রত, হরে হরে। যে যে এই চিঠি পড়বে তাদের ভিতর আমার স্পিরিট আসবে, বিশ্বাস করো আমার হাত ধরে কে লেখাচ্ছে, অনওয়ার্ড, হরে হরে। 1895 খ্রিস্টাব্দে লেখা একটা চিঠির অংশ, আমি যতদিন পৃথিবীতে আছি তিনি আমার মধ্যে কাজ করিতেছেন, ইহাতে তোমাদের যতদিন বিশ্বাস থাকিবে ততদিন তিনি অমঙ্গলের সম্ভাবনা নাই, কোনো অমঙ্গলের সম্ভাবনা নাই। এদিকে শ্রী শ্রী মাতা ঠাকুরানীও মুখে উচ্চারিত একই ধরনের কথা। বলরাম ভবনের পশ্চিমে একটা সরু গলিতে শরৎ সরকারের বাড়ি, বর্তমান ঠিকানা 59/2 রামকান্ত বোস স্ট্রিট, কলকাতা 7,00,003। শ্রীমা সেখানে অবস্থান করছিলেন। স্বামীজির লেখা একটা চিঠি স্বামী ত্রিগুণাতীতানন্দজি মাকে পড়ে শোনান। মা গোলাপ মার মাধ্যমে বলেন, নরেন ঠাকুরের যন্ত্র, তাই তাকে দিয়ে তিনি এসব লিখিয়েছেন যাতে তাঁর ছেলেরা ও ভক্তেরা তাঁর কাজ করতে পারে, জগতের কল্যাণ করতে পারে। নরেন যা লিখেছে সব ঠিক, কালে নিশ্চয়ই সফল হবে। শ্রী শ্রী মায়ের এই মন্তব্য মঠবাসীদের মধ্যে ও অন্তরঙ্গ ভক্তমহলে ছড়িয়ে পড়ে। মঠবাসীগণের মানসে স্বামীজির এক অভিনব ভাবমূর্তি উদ্ভাসিত হয়ে ওঠে।
আলোচ্য এই চিঠিগুলি অংশ যা পাঠ করা হলো 1894 তারিখের মধ্যবর্তী সময়ে স্বামীজি এবং 1895 খ্রিস্টাব্দের প্রেরিত চিঠির অংশ বিশেষে। আজ এ পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।